আয়াত নম্বর একশো আটান্ন। ওয়াজাআলু বাইনাহু ওয়া বাইনাল জিন্নাতি নাসাবা ওয়ালাকাদ আলিমাতিল জিন্নাতু ইন্নাহুম লামুহদারুন। অনুবাদ, তারা আল্লাহ ও জিন জাতির মধ্যে আত্মীয়তার সম্পর্ক স্থির করেছে, অথচ জিনেরা জানে নিশ্চয় তাদেরকে উপস্থিত করা হবে শাস্তির জন্য। তফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এটা মুশরিকদের ভ্রান্ত বিশ্বাসের বর্ণনা যে জিন সর্দার দুহিতারা ফেরেশতাগণের জননী। কাজেই নাউজুবিল্লাহ আল্লাহ তাআলা ও জিন সর্দার দুহিতাদের মধ্যে দাম্পত্য সম্পর্ক ছিল। এই সম্পর্কের ফলেই ফেরেশতাগণ জন্ম লাভ করেছে। কোনো কোনো বর্ণনায় এসেছে, মুশরিকরা যখন ফেরেশতাগণকে আল্লাহের কন্যা সাব্যস্ত করল, তখন আবু বকর রদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তাহলে তাদের জননী কে? তারা জবাবে বলল, জিন সর্দার দুহিতারা। অপর এক বর্ণনায় এসেছে, কোনো কোনো আরববাসীর বিশ্বাস ছিল যে নাউজুবিল্লাহ ইবলিস আল্লাহের ভ্রাতা, আল্লাহ মঙ্গলের স্রষ্টা আর সে অমঙ্গলের স্রষ্টা। এখানে তাদের বাতিল বিশ্বাস খণ্ডন করা হয়েছে। দেখুন ইবেন কাসির।